আমরা বলি যে যেগুলো ভালো জাত ওগুলো কিছুই দেওয়া লাগবে না, এগুলো আপনার মিষ্টি আপনারা খেয়েছেন বা এই দেখেন আমি যে এখানটা আপনাদের এখন অনেক মেহমানদের খাওয়ালাম, আপনি একটু খেয়ে দেখেন যে কেমন লাগে। এবং কোয়ালিটি কিন্তু কালারটা কিন্তু দারুণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, নীল আকাশের নিচে বাঁশের মাচায় বিদেশি জাতের আঙুর চাষ করে সফল হয়েছেন চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার আন্দুলবাড়িয়া ইউনিয়নের মেদিগন্ড গ্রামের তরুণ উদ্যোক্তা মাজেদুল ভাই। আজ আমরা সেই বাগানে চলে এসেছি। তো প্রিয় দর্শক, তিনি এই আঙুর চাষে কিভাবে সফল হয়েছেন তার সম্পূর্ণ তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি ভিডিওটা না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক।
এটা জাতের নাম হলো বাইকনুর। এটা আপনার ইউক্রেনের একটা ভ্যারাইটি।
এই সফলতাটা কিভাবে আনলেন যদি আমাদের দর্শকদের একটু শোনাতেন।
সফলতা বলতে আমি এটা আরো 3 বছরের আগে সংগ্রহ করি। এই নিয়ে আমার এই গাছে আপনার তৃতীয় বছর ফলন। আমার প্রথমে 7-8 মাস গাছে জিও ব্যাগের গাছগুলো ছিল, তখন 7 মাস 8 মাস বয়সী গাছে ফল ছিল। গত বছর আপনারা দেখেছেন এই গাছে ফল। ওইভাবে আপনার আসলে ওই যে আমরা গাছ নিয়ে কাজ করি 20 সাল থেকে, তো তখন থেকে আসলে আঙুর দেখি। তো এক ভাই উনি ইউক্রেন থেকে নিয়ে আসছে, ওনার কাছ থেকে আসলে এইগুলো সংগ্রহ করা, তারপরে রোপণ করা, এখন এই যে অবস্থায় আছে।
আচ্ছা, আমাদের দেশের মাটিতে উৎপাদিত আঙুর টক হয়, এখন এই সম্পর্কে আপনি একটু বলবেন?
আসলে টক বলতে আপনার যে জাতগুলো ভালো আর কি। অনেকে আমাদের কাছে ফোন দেয় যে ভাই চারা নিয়ে কি নিচে ইট দিতে হবে, মানে ইট খোয়া বালি এগুলো দিয়ে। আমরা বলি যে যেগুলো ভালো জাত ওগুলো কিছুই দেওয়া লাগবে না, এগুলো আপনার মিষ্টি আপনারা খেয়েছেন বা এই দেখেন আমি যে এখানটা আপনাদের এখন অনেক মেহমানদের খাওয়ালাম, আপনি একটু খেয়ে দেখেন যে কেমন লাগে। এবং কোয়ালিটি কিন্তু কালারটা কিন্তু দারুণ এবং মিষ্টতা মোটামুটি ভালো মিষ্টতা চলে আসছে। দুই একটা যেগুলো কিন্তু সবুজ আছে, একটু টক টক ভাব আছে, কিন্তু এটা আপনার যখন এরকম গাঢ় কালার হয়ে যাবে ওইটা একদম পরিপূর্ণ মিষ্টি হয়ে যাবে বাজারে আঙুরের মতো।
হ্যাঁ, এখনো হালকা একটু টক আছে, এটা পরিপূর্ণ মিষ্টি হবে,
মিষ্টি হয়ে যাবে। আমরা সিজনে দেখেন আমরা ওই রমজানের আগে বাজার থেকে আঙুর কিনে খাইছি, কষ এবং টক খাওয়া যায় না, কিন্তু তার থেকে এটা কিন্তু এখন কিন্তু এটা তার থেকেও ভালো আছে।
আরেকটা জিনিস আমরা আপনার কাছে শুনবো যে আসলে আমি তো খেলাম, এটার ভিতর বিচি না, এটা সিডলেস। তো
সিডলেস বলতে এটাতে নর্মালি বীজ হয়, এটাতে কিছু মেডিসিন আছে স্প্রে করলে এটা বীজটা হয় না, ছোটবেলায় স্প্রে করলে বীজ হবে না।
মানে এটা বীজ হয়?
হ্যাঁ, বীজ হয়।
বীজ ছাড়া এমনি কোনো কিছু লাইন নাই?
না, বীজ ছাড়া অন্যান্য জাত আছে, কিন্তু এই জাতটা বীজ হবে। কিন্তু এই যে আপনার বললাম স্প্রে করলেই, ওই মেডিসিন ছোট থাকতে স্প্রে করলে আপনার তখন আর এই বীজটা হয় না। যেমন আপনি খেলেন যে বীজ নেই। আঙুরটা হলো আপনার হলো পুনিং এর উপর ডিপেন্ড করে। পুনিং বলতে আপনার গাছ ছাঁটাই, আমি কোন সময় গাছ ছাঁটাই করব ওই হিসেবে আপনার 120 দিনের ভিতরে আঙুর পেকে এবং হারভেস্ট হয়ে যায়। 120 দিন মানে আমি আজকে ডাল কাটবো, আজকে পরে মনে করেন যে একটা ওষুধ লাগাইতে হবে, মনে করেন কালকে লাগালাম, কালকে থেকে এটা দিন গণনা হবে। এই 120 দিনের ভিতরে আপনার গাছ আঙুর পেকে, আমার এই আঙুরগুলোর বয়স আপনার হয়তো বা 90 দিন মতো বা এরকম দু একদিন কম বেশি হবে, মানে পুনিং থেকে 90 দিন পর্যন্ত, 90 দিন। আর 10 দিন বা 20 দিনের ভিতরে আঙুরগুলো শেষ হয়ে যাবে, মানে 20 দিনের ভিতরে সব আঙুর গাছে পেকে যাবে। আমি যখন বাজারজাত করবো তখন কিছুটা আপনার কালার কম অবস্থায় বাজারজাত করতে হবে, কারণ এটা দোকানে যে থাকবে 4-5 দিন থাকবে, এটা আপনার ওই পুনিং এর উপর ডিপেন্ড করবে যে আমি কখন আগুনটা হারভেস্ট করবো আর কি।
আচ্ছা, এই পূর্ণিং এর ব্যাপারে আমরা আগে পিছে আছে এরকম যে আমি যদি আগে,
না, যেমন হ্যাঁ, এটা আপনি একটা ভালো প্রশ্ন করেছেন। যেমন আমরা পুনিং টাইমটা হলো ফেব্রুয়ারি মাসে করি বা জানুয়ারির 20 তারিখের পরে। এখন কেউ যদি ফেব্রুয়ারির প্রথমে করে তাহলে ওইটা আপনার ওই ফেব্রুয়ারি থেকে শুরু হবে, ওই দিন থেকে গণনা হবে, সামনের দিকে কয়দিন আসবে। এবং কেউ যদি মনে করে যে না আমি ফেব্রুয়ারি 10-15 দিন পরে করবো বা ফেব্রুয়ারি 15 তারিখ বা 20 তারিখ করবো, তাহলে তারটা আরো 15-20 দিন পরে হারভেস্ট হবে। এই হলো হিসেব আর কি।
আচ্ছা, আমরা তো গত বছর দেখছিলাম যে আপনার এই আঙুর ব্যাপকভাবে ধরছিল এবং আপনি, আমার জানা মতে যে চুয়াডাঙ্গা জেলায় জীবননগর থানার ভিতরে আপনি প্রথম বাণিজ্যিকভাবে সফল হয়েছেন এবং আপনি এই এলাকায় বর্তমানে যে নতুন নতুন বাগানগুলো, এই বাগানে আপনি চারাগুলো ম্যাক্সিমাম সাপ্লাই দিয়েছেন যতটুকু জানি। তো যারা বাণিজ্যিকভাবে করতে চায়, আপনি গত বছর বলছিলেন যে যারা বাণিজ্যিকভাবে করবে তাদের শুরু থেকে শেষ পর্যন্ত দায়িত্বটা আমি নেব। এই বছর আপনি এই সম্পর্কে কি বলতে চান?
না, এটা আমি আগেও বলছি এখনো বলি, যারা আমার থেকে চারা নিয়ে বাগান করবে আর কি, তাদের একদম গাছ রোপণ করা থেকে শুরু করে একদম ফল হারভেস্ট করার মতো এক বছরে যা যা যত্ন পরিচর্যা লাগে কিভাবে করতে হবে সব আমি বলে দেবো, এবং কি কি মেডিসিন দিতে হবে, ফল কালার হলে কি মেডিসিন দিতে হবে, আপনার ফল আসার সময় যে সিডলেস করার জন্য মেডিসিন কি পরিমাণে কি হারে দিতে হবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। বলে দিলাম যে এটা দেন, দিতে পারবে, কিন্তু কি হারে দিতে হবে কি পরিমাণ দিতে হবে এগুলো একটা জানার বিষয়। আর যেহেতু আমি এটা নিয়ে আমার 3 বছরের ফল, আশেপাশে মনে করেন যে 3 বছরের ফলে ফলন্ত গাছ কারো নেই, আর দু একজনের আছে, সেটা মানে আমরা আর কি, তারা আর বাইরে নতুন বাগান যারা আছে সব তো মনে করেন যে প্রথম বছরের বাগান। আমি এবছরও যারা চারা নিবে বাগান করবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত তাদের সাপোর্ট দিব।
প্রিয় দর্শক, আমি একটা কথা আপনাদেরকে বলি, এই পর্যন্ত আমি যে কটা বাগানের প্রতিবেদন করেছি কোনো বাগানই কিন্তু এইভাবে দায়িত্ব নিতে চাচ্ছে না যে চারা নেওয়ার পরে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার বাগানের কিভাবে কি স্প্রে করবেন, কিভাবে যত্ন নেবেন, পরিচর্যা করবেন, এই দায়িত্ব কিন্তু কেউ নিতে চায় না। একমাত্র ব্যক্তি যিনি এই 2-3 বছর ধরে নিয়ে ব্যাপকভাবে বাণিজ্যিকভাবে বিভিন্ন জায়গায় কাজ করছে। তো আসলে আপনাদের চারা নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আমার থেকে চারা নিলে সরাসরি বাগানে এসে ফল খেয়ে টেস্ট করে নিতে পারবে, আর যারা বাইরে আছে তারা কুরিয়ারে নিতে পারবে। আমি প্রতি সপ্তাহে কুরিয়ার করে দিই, এবং থানা উপজেলা পর্যায়ে সব জায়গা থেকে, মানে জেলা পর্যায়ে থানা পর্যায়ে, এবং কেউ যদি চায় যে ঘরে বসে আমি 1-2 পিস চারা নিব, সেও নিতে পারবে, হোম ডেলিভারি ব্যবস্থাও আছে। ওটাকে ছাদে হইতো, মানে আমি মনে হয় একমাত্র ব্যক্তি যে সর্বপ্রথম মানে এই 3 বছর আগে যে মাটিতে করে মনে করেন যে এত ফলন দেখাইছি। আপনারা গত বছর দেখছেন, যদি এবছর একটু ফলন কম আছে, আমি একটু পরীক্ষা নিরীক্ষা চালাইছি গাছের উপরে যে আরো ফলন কিভাবে বৃদ্ধি করা যায়, সেই হিসাবে একটু ফেল মারার কারণে আপনার এই বছর একটু ফলন বেশি হচ্ছে। ইনশাল্লাহ আগামী বছর এই গাছে 20 কেজির উপরে ফল হবে আশা করি আর কি। আমার নাম্বার হলো 01969094489, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যদি কল করে না পান হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়া।